হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে আজ উপস্থিত হয়েছি আমি আর একটা গল্প শোনানোর জন্য। আমি কাজের মানুষের গল্প করছিলাম। এই কাজের মানুষ মারাত্মক ভয়ঙ্কর হয়ে যায় যখন তারা অচেনা হয়। আমার পাশে একটা কাজের বুয়া ছিল, অনেকদিন কাজ করছিল। তো আমি সবসময় কাজের মেয়েদেরকে, কাজের মানুষদের কিন্তু আমি নজরে রাখি। আমি যদি আমার বেডরুমেও বসে থাকি, আমি কিন্তু বলতে পারবো রান্নাঘরে বসে তারা কি করছে। এরকমই এক সময় আমার কাজের বুয়াকে বললাম, আমাকে এক কাপ চা দাও। তাকে চা দিতে বললাম, কিন্তু আমি আড়ালে চলে গেলাম। যে দেখি সে একটা বোতল থেকে কি যেন বের করে আস্তে করে আমার চায়ের মধ্যে দিয়ে দিল। আমার তো দেখেই মাথাটা ঘুরে গেল, কারণ আমি নিজের হাতে রান্না করি, বেশিরভাগ রান্নাই আমি নিজের হাতে করি এবং সেগুলো সব হটপটে নিয়ে ডাইনিং টেবিলে রেখে দিই, আমার চোখের সামনে রেখে দিই। দেয়াতে আমার একটু সন্দেহ হলো। আমি তাকে চায়ের কাপটা রাখতে বলে দরজা খুলে পাশে ফ্ল্যাটে যে ময়লা নিতে আসে বুয়ারা, তাদের সাথে আমার খুব পরিচয়, তাদেরকে ডাকলাম দুজনকেই। এসে বললাম, এই বুয়া এই চায়ের কাপে যেন কি একটা দিছে, তোমরা একটু পরীক্ষা করে দেখো তো মা। বয়স্ক মহিলাটার মাথায় খুব বুদ্ধি, সে বলল, ঠিক আছে খালাম্মা, আপনি চিন্তা করেন না। বুয়ারে ডাকে কইলো, খালা আইসো, এই চাটা মামি বলে খাবে না, আমরা তিনজনে ভাগ করে খাই। বুয়া তো খাবেই না, খাবেই না, কিছুতেই খাবে না। তখন বললো, কেন খাবে না? চা তো তুমি তো দিছো, চাটা তুমি তো বানিয়েছো, কেন খাবে না? তখন তারা জোর করে বুয়াকে খাওয়াতে চাইলে বুয়া চিৎকার করে বলে উঠে, ওর মধ্যে ধুতরার রস। বলে কেন? বলছে, আমি ভাবছিলাম খাইলে মামি ঘুমায় যাবে। এই তো সবাই মিলে বুয়াটারে নিয়ে নিচে নামাই নিয়ে গেল। এটাও আমার একটা অভিজ্ঞতা, সে যেন সাবধান কাজের বুয়াদের কাছ থেকে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।